আপনি ধরেন সামনে কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হতে যাচ্ছেন, ঠিক ওই মুহূর্তে আপনি শুধু হাতের ব্রেক চাপ দিয়ে ধরেন এবং সেটা খুব জোরে হয়, তো সেক্ষেত্রে পিছনের চাকাটা স্কিড করার সম্ভাবনা থাকে। আবার যদি আপনি শুধুমাত্র পিছনের চাকাটা প্রেস করেন তাহলে অনেক সময় দেখা যায় যে সামনের চাকাটার কন্ট্রোল হারায় যায়, মানে স্কিড করার সম্ভাবনা থাকে। তো আপনি যদি দুইটাই মেনটেন করতে পারেন একসাথে ব্রেক ধরার জন্য, যেহেতু motorbike হচ্ছে দুই চাকার পরিবহন, সো কন্ট্রোল করার জন্য সব থেকে বেস্ট হয়ে হচ্ছে engine break. আসসালামু আলাইকুম, স্বাগতম বুমবুম কাকার চ্যানেলে। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি আপনাদের নমি কাকা। আর এই মুহূর্তে আমি আছি মিরপুর টোলারবাগ। টোলারবাগ থেকে যাচ্ছি হচ্ছে এলিফেন্ট রোডের দিকে। সাটি কাকাকে একটু পিক করবো, কাজ আছে, তারপরে অন্য কাজে চলে যাব। যাই হোক, কি অবস্থা সবার, দিনকাল কেমন চলতেছে আপডেট দিয়েন। আর আমার অবস্থা আলহামদুলিল্লাহ ভালোই আছে। বাইকের তেল কমে গেছে, তেল ভরা লাগবে। বাইকের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, তবে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করতেছে, সেটা হচ্ছে হুটহাট করে মানে স্টার্টটা মাঝে মধ্যে কেমন জানি একটা ধাক্কা দেয় আর কি। তো যেটা বুঝতে পারতেছি খুব সম্ভবত ফুয়েলের কোনো একটা ঝামেলা হচ্ছে, ময়লা থাকতে পারে বা পানি থাকতে পারে। সো দেখা যাক, নেক্সট সার্ভিস যখন করাবো সেটার আপডেট পাবো। ও আজকে একটা জিনিস ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, সেটা হলো ইঞ্জিন ব্রেক নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি আপনাদের সাথে। যারা ভাই কি আর কমু, বাঙালি তো ভাই, মানে গাড়ির জানলা থেকে এটা সেটা ফেলবি, মানে একটা গাড়ি পিছনে আছে কিনা বা আসতেছে কিনা এটা দেখা তারপর ফেলা, তা না মনে কর ধাপ ধুপ থুতু ফেলে দিচ্ছে, এটা করে দিচ্ছে সেটা করে দিচ্ছে, মানে বস্তি হলে যাওয়া হয় আর কি। এবার একটু আলোচনা করি, সেটা হচ্ছে engine break. ইঞ্জিন ব্রেকটা প্রথম আমার পরিচিত যারা ইঞ্জিন ব্রেকের কথা শুনছে তারা একটু অবাক হয়েছে, কারণ অনেকেই হয়তো মনে করে যে বাইকের তো দুইটা ব্রেক, একটা হলো হাতের ব্রেক, একটা হলো পায়ের ব্রেক, মানে রেয়ার ব্রেক আর ফ্রন্ট ব্রেক। তো সেই ক্ষেত্রে ইঞ্জিন ব্রেকটা আবার কি, ইঞ্জিন ব্রেকটা কি সেটা বলতেছি, তবে তার আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলি। সেটা হচ্ছে কোনো এক গুণীজন আমার পরিচিত, সে বলছিল যে বাইক চালানোর আগে বাইকের ব্রেক ধরা শিখতে হবে, তাইলে যা ঠিক আছে, এছাড়া অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। সো আপনি যেই পরিস্থিতিতে বা যেই সিচুয়েশনেই থাকেন না কেন, যখন আপনি বাইক চালাচ্ছেন চেষ্টা করবেন যেন বাইকের ব্রেকটা যেন আপনার কন্ট্রোলে থাকে, বাকিটা কন্ট্রোলে থাক বা না থাক। যদি ব্রেকিং আপনার যদি পারফেক্ট হয় এবং ব্রেক যদি আপনি ঠিকঠাক মতো ধরতে পারেন তাহলে আপনি দুর্ঘটনার হাত থেকে বেঁচে যাবেন। যাই হোক, আবারও একটা জ্যাম চলে আসছে। জ্যামের মধ্যে একটু আপনাদের সাথে আলোচনা করতে থাকি যে ইঞ্জিন ব্রেকটা আসলে কি, তারপর আমি দেখাচ্ছি যে ইঞ্জিন ব্রেকটা কিভাবে করি আর কিভাবে করা উচিত।
আচ্ছা, প্রথমে আসি হচ্ছে ইঞ্জিন ব্রেকটা কি। ইঞ্জিন ব্রেক হচ্ছে নর্মালি আমরা যখন বাইক চালাই, এই যে থ্রোটল, এই থ্রোটলটা আমরা যত প্রেস করি মানে মোচড়াই, ঠিক ততখানি হচ্ছে ও কার্বোরেটরের মাধ্যমে ফুয়েল বার্ন করে, যেটার মাধ্যমে একটা শক্তি উৎপাদন হয় এবং ওই শক্তি দিয়ে বাইক হচ্ছে রান করে, মানে দৌড়ায় আর কি। সহজ ভাষায় বলতে গেলে থ্রোটল যত বেশি বাইকের গতি তত বেশি। তো এখন ইঞ্জিন ব্রেকের ক্ষেত্রে আসি। তো নর্মালি যেটা হয়, আমরা যদি থ্রোটলটা ছেড়ে দেই, আমি একটু সামনে যে আপনাদেরকে দেখাই। তো এখন নর্মালি যেটা হয়, ধরেন আমার এখন বাইকের গতি আছে হচ্ছে 4 গিয়ারে 47, 48, 50 উঠে গেছে। ধরেন আমি থ্রোটলটা ছেড়ে দিলাম, তো সেই ক্ষেত্রে দেখেন গতিটা অটোমেটিক একটু একটু করে কমে যাচ্ছে। যদি আর একটু ফাঁকা রাস্তা পাইতাম তাহলে হয়তো আর একটু বেশি দেখাইতে পারতাম, বাট শর্ট টাইমে দেখাচ্ছি, পিছনে গাড়ি টাড়ি আছে, রিস্ক দিব না বেশি। আমি হালকা হালকা করে আপনাদের বুঝাই বলি, যদি কোথাও না বুঝেন তাহলে প্রশ্ন করেন, কমেন্ট করেন, আমি সেখানে উত্তর দিয়ে দিব না। সো যাই হোক, তো থ্রোটলটা ছেড়ে দিলে আমাদের ইঞ্জিনের গতিটা কমে যায়, কারণ তখন ইঞ্জিনে ফুয়েল পাস হয় না। সো যেই কারণে ইঞ্জিন কোনো এনার্জি বুস্ট করতে পারে না বা এনার্জি ক্রিয়েট করতে পারে না, অ্যান্ড বাইকের গতিটা আস্তে আস্তে কমায় দেয়, বাইকটা চলা এক পর্যায়ে বন্ধ হয়ে যায়। সেক্ষেত্রে আপনার যখন স্পিড কমতেছে, সাথে সাথে আপনাকে গিয়ারটাও কন্ট্রোল করতে হবে, তা না হলে হয়তো চেন স্পকেটের চেনের সাথে একটা দুর্ঘটনার রিস্ক থেকে যায় আর কি। তো ইঞ্জিন ব্রেক যখন করতে হয় বা ইঞ্জিন ব্রেক যখন করবেন, তখন অবশ্যই অবশ্যই হাতের ব্রেক এবং পায়ের ব্রেক দুইটা ব্রেক একসাথে প্রেস করবেন এবং একই টাইমে চেষ্টা করবেন দুইটার যেন টাইমিংটা সেম থাকে, এবং সাথে অবশ্যই অবশ্যই থ্রোটলটা ছেড়ে দিবেন। থ্রোটলটা ছেড়ে দেওয়ার কারণে আপনার ইঞ্জিনের গতি তো অটোমেটিকলি কমে যাচ্ছে, ফুয়েল পাস হচ্ছে না, এবং দুইটা ব্রেক যখন একসাথে কাজ করবেন তখন উইদাউট স্কিড, উইদাউট রিস্ক আপনার বাইকটা খুবই অল্প সময়ে এবং অল্প জায়গার মধ্যে ব্রেকটা ধরে ফেলবে। এইটা আপনি যত বেশি এক্সপার্ট হইতে পারবেন, যত বেশি আপনার হাত ফাস্ট হয়ে যাবে, চালু হয়ে যাবে, আপনি তত ভালো ব্রেক ধরতে পারবেন। চাকাটা যেই গতিতে ঘুরে আপনি ক্লাচ ধরে ফেললে ব্রেক করার সময় দেখবেন যে ব্রেকটা তখন ঠিকঠাক মতো কাজ করবে না, ফ্রি হয়ে যায়, ইঞ্জিন ফ্রি হয়ে যায়। সেই ক্ষেত্রে হচ্ছে আপনার ব্রেকটা প্রপারলি কাজ করবে না এবং আপনার স্কিড করা বা একটা দুর্ঘটনার সম্ভাবনা থেকে যায়। সো অবশ্যই অবশ্যই ভাই ব্রেক করার সময় ক্লাচ ধরবেন না। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে আপনাকে হয়তো ক্লাচ ধরতে হয়, যেমন এখন আমি বর্তমানে যেই গতিতে আছি বা জ্যামের মধ্যে আছি, আমার ইঞ্জিনের স্টার্ট যেন বন্ধ না হয়ে যায় সেই কারণে আমার ক্লাচ ধরে রাখতে হয়েছে এবং আস্তে আস্তে আমি ব্রেক করতেছি। বিশেষ করে সামনের ব্রেকটা এখন মানে হাতের ব্রেকটা হচ্ছে আমি প্রেস করতেছি, যেটার মাধ্যমে হচ্ছে এখন আমি বাইকটাকে আস্তে আস্তে আগায় নিচ্ছি এবং ব্রেক ধরতেছি, নিয়ন্ত্রণ করতেছি। আবার কখনো কখনো দেখা যায় যে শুধু পায়ের ব্রেকটা ইউজ করতেছি। ইঞ্জিন ব্রেকের প্রথম যে উপকারটা পাবেন সেটা হচ্ছে ইমার্জেন্সি ব্রেক। এটার কারণ হচ্ছে আপনি যখন একটা নির্দিষ্ট গতিতে রাস্তায় চলতেছেন, সেটা গতি খুব বেশিও থাকতে পারে, কমও থাকতে পারে।
তো সেই ক্ষেত্রে যদি আপনি ধরেন সামনে কোনো একটা দুর্ঘটনার সম্মুখীন হতে যাচ্ছেন, ঠিক ওই মুহূর্তে আপনি শুধু হাতের ব্রেক চাপ দিয়ে ধরেন এবং সেটা খুব জোরে হয়, তো সেই ক্ষেত্রে পিছনের চাকাটা স্কিড করার সম্ভাবনা থাকে। আবার যদি আপনি শুধুমাত্র পিছনের চাকাটা প্রেস করেন তাহলে অনেক সময় দেখা যায় যে সামনের চাকাটার কন্ট্রোল হারায় যায়, মানে স্কিড করার সম্ভাবনা থাকে। তো আপনি যদি দুইটাই মেনটেন করতে পারেন একসাথে ব্রেক ধরার জন্য, যেহেতু motorbike হচ্ছে দুই চাকার পরিবহন, সো কন্ট্রোল করার জন্য সব থেকে বেস্ট হয়ে হচ্ছে engine break. এই তো আপাতত এইটুকুই মাথায় আসছিল, ইঞ্জিন ব্রেক নিয়ে একটু আলোচনা করলাম আপনাদের সাথে, আর এইগুলোর ব্যাপারে ব্রেক কীভাবে ধরে না ধরে সেটা বললাম, আলোচনা করলাম। সো সবাই নিয়ম মাইনা ফুটপাতে উঠেন ভাই। সো সবাই নিয়ম মাইনা রাস্তাঘাটে চলেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ।